আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আমার আজকের ব্লগটি। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে রহস্য স্বাদ এবং Antara's Kitchen and Life Style স্বাগতম। নববর্ষ উপলক্ষে আমি কি কি আয়োজন করেছি তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। ভিডিওর শুরুতেই আমি একটা ইলিশ মাছ নিয়েছি, এটাকে ভালো করে কেটে তারপরে ধুয়ে নিব। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। এখন সামান্য লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু মরিচ গুঁড়ো। উপকরণগুলোকে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি হাত দিয়ে আলতো হাতে ভালো করে মাছের সাথে মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। পান্তা ভাতের সাথে ইলিশ মাছ খেতে দারুণ লাগে, আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষের কিন্তু এই পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভীষণ প্রিয়। সবগুলো মাছের গায়ে আমি ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এখন আমি ম্যারিনেট করে রাখবো দশ মিনিটের মতো। এখানে আমি মসুরের ডাল বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সামান্য একটু জিরা গুঁড়ো। থেকেই আমি একটা রসুন আর পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ ডালের সাথে বেটে নিয়েছি। ডালের বড়াটা ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগে। আলতো হাতে সব মশলাগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় কম বেশি না হয়ে যায়। মেশানো শেষ হয়ে গেলে এখন আমি চুলায় ভাজতে চলে যাব। আগে থেকে চুলায় একটা কড়াই দিয়ে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে গরম করে নিয়েছি। সাতটার মতো শুকনো মরিচ দিয়ে দিলাম। এক মিনিটের মতো নেড়ে চেড়ে এক সাইড করে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এবং মরিচগুলোকে ভালো করে আমি লাল লাল করে ভেজে নিব। মিডিয়াম আঁচে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছ মরিচের কালারটা কত সুন্দর হয়েছে। এদিকে আমি পেঁয়াজটাকেও খুব সুন্দর ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি পেঁয়াজ মরিচ ভাজা সেই তেলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। একটু সময় নিয়ে মাছগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ডালের বড়াগুলোকেও ভালো করে ভেজে নিব। বড়াগুলোকে চ্যাপটা শেপ দিয়ে বড় করে একটু ভেজে নিয়েছি। মিডিয়াম আঁচে বড়াগুলোকে এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নিয়েছি এবং দেখতে অনেক সুন্দর হয়েছে এবং মুচমুচে লোভনীয় হয়েছে। এদিকে একটা প্লেটে নিয়েছি আস্ত চারটা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ এবং ডিম ভাজা।
বড়
এখানে ছিল সেই মুচমুচে ডালের বড়া। আর একটা প্লেটে ছিল ইলিশ মাছ ভাজা। এখানে নিচ্ছি মরিচ ভাজা এবং পেঁয়াজ ভাজা। লবণ দিয়ে মরিচগুলোকে ভালো করে চটকে নিচ্ছি। এরপর আমি পেঁয়াজগুলোকেও ভালো করে মিলিয়ে নিব। সাথে একটা সিদ্ধ আলু দিয়ে পেঁয়াজ এবং মরিচের সাথে ভালো করে মিশিয়ে নিব। পান্তা ভাতের সাথে আলু ভর্তাটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার মজাদার আলু ভর্তা। আর এদিকে আমি ভাত রান্না করে মাটির হাঁড়িতে রেখে একটু ঠান্ডা করে পানি দিয়ে রেখেছিলাম। দেখার সৌন্দর্যের জন্য পান্তা ভাতের ভিতরে আস্ত পেঁয়াজ এবং কাঁচা পাকা মরিচগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে দেখতে বেশ ভালোই লাগছে এবং পান্তা ভাতের সাথে কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ খেতে ভীষণ ভালো লাগবে। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি এবং একটা একটা করে সবগুলো মজাদার খাবার আমি পরিবেশন করছি। সবগুলো খাবার পান্তা ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই ছিল প্রিয় মানুষদের জন্য নববর্ষ উপলক্ষে মজাদার পান্তা ভাতের আয়োজন। আমার আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো অন্য মজার কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।